আসসালামু আলাইকুম। ক্রিস গেইল বলেন বাংলাদেশ থেকে এখন আইপিএলের জনপ্রিয়তা অনেকটাই কমে যাবে। কেন কমে যাবে? পিএসএল এখন বাংলাদেশের তিনটা প্লেয়ার খেলতে আছে, রিশাদ হোসেন, লিটন দাস, তারপর নাহিদ রানা। এই যে এই তিনটা প্লেয়ারের জন্য এখন পিএসএলটাকে সবাই ফলো করবে বাংলাদেশের মানুষ। আর দেখুন, আইপিএল এখন কোনো বাংলাদেশ দেশি ক্রিকেটার নেই, এই জন্য এখন আইপিএলের জনপ্রিয়তা এখন বাংলাদেশ থেকে অনেকটা কমে যাবে। একসময় সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান আর অনেক ক্রিকেটার আইপিএলে খেলেছেন, তার জন্য আমাদের এই আইপিএলটাকে সবাই দেখছেন বাংলাদেশের সব মানুষ। এখন দেখুন, আইপিএলে বর্তমান আসলে বাংলাদেশের কোনো প্লেয়ার নেই, তার জন্য এখন আইপিএলের মানটা অনেকটাই কমে যাবে বাংলাদেশ থেকে, এমনটাই মনে করতেছেন Chris Gayle. Chris Gayle just live এসে ক্লিয়ার করে দিয়েছেন এখন যে এই আইপিএলের মান অনেকটাই কমে গেছে বাংলাদেশ থেকে, শুধুমাত্র আইপিএলে কোনো বাংলাদেশের কোনো ক্রিকেটার নেই তার জন্যই। দেখুন, মোস্তাফিজুর রহমান তিনি এবার আইপিএলও চান্স পানে, পিএসএলও চান্স পানে। সাকিব আল হাসান তিনি তার বোলিং সমস্যার কারণে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারেন, তারপর পিএসএলও চান্স পায়নি, তারপর আইপিএলও চান্স পায়নি। আইপিএলে এখন বর্তমানে সাকিব আল হাসানকে নিয়ে অনেক কথা হচ্ছে, তিনি যে কলকাতায় খেলতে পারে, হায়দ্রাবাদেও খেলতে পারে। সাকিব আল হাসানকে নিয়ে আরও একটা সম্ভাবনা আছে, সাকিব আল হাসান আইপিএলে দেখা যেতে পারে। ক্রিস গেইল জাস্ট একটা জিনিস ক্লিয়ার করে দিয়েছে, এখন যাইয়া পিএসএল এর মান আগের থেকে অনেকটাই বেড়ে গেছে আর আইপিএল এর মান অনেকটাই কমে গেছে। আমি এখন তো আইপিএল খেলাটা কম দেখবো, শুধুমাত্র বাংলাদেশের কোনো প্লেয়ার নাই, আমি এখন তো রিশাদ হোসেন, এই লিটন দাস তাদের জন্যই এই পিএসএলটাকে ফলো করবো। আমি এর আগে পিএসএল খেলা কখনোই দেখিনি, আমি এবার ফার্স্ট সম্পূর্ণ খেলাটা দেখবো পিএসএলের।